মুনাফিকদের আরেকটি অন্যতম লক্ষণ হচ্ছে, ইমানদার যখন বিপদে পড়ে তখন তারা তালি বাজায়। এ কথা আমার কথা না, আল্লাহর কথা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 120 নম্বর আয়াতে বলেন, ইন তামসাসকুম হাসানাতুন তাসুহুম। মুসলমানের যদি কোথাও কোনো সুসংবাদ আসে, ভালো খবর আসে, তখন তারা মনে ব্যথা পায়। আছে আমাদের সমাজে এমন। এবং যখন কোনো মুসলমান বিপদে পড়ে, একজন আলেম বিপদে পড়ে, তখন তারা কি হয়? খুশি হয়। দেখবেন কোথাও যদি ভুলেও একজন মসজিদের ইমাম সাহেবের একটি অপরাধ প্রকাশ পায়, সে একদম 5G গতিতে এটা ফেসবুকে শেয়ার করে দেয়। বাংলাদেশের আইন অনুযায়ী তার বিচারক ঠিক আছে, অতি উৎসাহী হয়ে এটা প্রচার করা তার দায়িত্ব ছিল না। কিন্তু যখন সে কোনো আলেমের এ ধরনের কোনো দোষ খুঁজে পায়, খুব দ্রুত এটা মাইকিং করা শুরু করে দেয়। এদেরকে উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন তুসিবকুম সাইয়্যাতুন ইয়াফরাহু বিহা, যখন আপনার উপরে, ইমানদারের উপরে কোনো বিপদ পতিত হয়, কোনো সমস্যা আসে, তখন তারা খুশি হয় এবং সেটা প্রচার করতে থাকে। এটা কোনো মুসলমানের লক্ষণ নয়, ইমানদারের লক্ষণ নয়।